আহা তোমারে লেগেছে এতো যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতের বাসরে দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে। আহা রাতের আকাশে তারার দীপালি আমারে দিয়েছ, কত যে আশায় তোমারই নামে জ্বালিয়ে আমি রেখেছি দীপালি। আকুল ভোমরা বলে সে কথা বকুলের কানে কানে, চাঁদ বুঝি তা জানে। রাতেরও আকাশে তারার মিতালি আমারে দিয়েছ সুখের দীপালি, কত যে আশায় তোমারই নামে জ্বালিয়ে আমি রেখেছি দীপালি। আকুল ভোমরা বলে সে কথা বকুলের কানে কানে, চাঁদ বুঝি তা জানে। তোমারই লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতের বাসরে দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে।
আহা হুম আহা পুরোনো দিনের সব অমর সঙ্গীত অক্ষয়, মিউজিক বিহীন খালি কণ্ঠে একটু উচ্ছ্বাসের জন্য গাইলাম। ধন্যবাদ সবাইকে।